Hello everyone, আজকে সকালবেলা ফোন দিয়েছে আমার ছোট বোন যে আমাদের এখানে আসছে, তাই আমাদের স্থানীয় বাজার থেকে আমরা কিছু বাজার করলাম। তো চলুন আমরা কি কি বাজার করে নিয়ে আসলাম তা আপনাদের সামনে শেয়ার করছি, চলুন দেখি। প্রথমে একটা জালি কুমড়া বের করা হলো, তারপরে বেগুন, এক কেজি বেগুন, শসা, সালাদের জন্য শসা নিয়ে আসলাম, দুটো মুরগি নিয়ে আসলাম। আর এখানে আছে দেশি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একেবারেই অরিজিনাল দেশি চিংড়ি। তারপর হচ্ছে ঢেঁড়স, অর্থাৎ ভেন্ডি যেটাকে বলা হয়, ভেন্ডি এক কেজি, ধুন্দুল দেড় কেজি ধুন্দুল, এখানে আছে পুঁই শাক, গরুর মাংস। তো এই হলো আজকের বাজার, কাঁচা বাজার এবং গরুর মাংস এবং মুরগির মাংস এবং দেশি চিংড়ি মাছ। তো ছোট বোন, বাগ্নি এবং বাগিনারা আসুক, আসলে দেখি তারা কি খাবে, সেই তরকারিটি আজকে রান্না করব এবং যদি সময় করে উঠতে পারি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। তো বাজার এ পর্যন্তই।
হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আজকে আমার ছোট বোন বাগিনা এবং বাগ্নি আর একটা সবচেয়ে আদরের ছোট বাগ্নি আছে, ওনারা আজকে আমাদের বাসায় আসছে। আসছে আর ঘন্টাখানেক আগে আমরা আজকে তাদের জন্য সকালবেলা বাজার করেছি। আর এখানে সে বাজারের কিছু অংশ রান্না করা হয়েছে। এখানে রান্না করা হয়েছে একটা মুরগি, আর যে পুঁইশাক এনেছিলাম পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, দেশি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে। আর এখানে আম দিয়ে ডাউল অর্থাৎ টক ডাউল রান্না করা হয়েছে।
তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কীরকম হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে এই পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন।